হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে একটি রুবিক্স কিউবের মতন একটি কিউব বানাতে হয়। তার জন্য এখানে আমাদের প্রয়োজন হবে একটি থার্মোকল। আমি আরও বড় একটি থার্মোকল নিয়েছি, আপনাদের ছোট থার্মোকলটা দেখালাম। তারপর আমাদের এখানে একটি টেপ প্রয়োজন হবে, এই টেপটা আমাদের প্রয়োজন হবে একটু পরে। তারপর এখানে আমাদের একটি রেজার ব্লেড প্রয়োজন হবে। রেজার ব্লেডটি খুবই ধারালো, এই ব্লেডটি আমাদের প্রয়োজন হবে। এখন আমি শুরু করব কিভাবে আমাদের এই কিউবটা তৈরি করতে হবে। তার জন্য প্রথমে আমাদের এই থার্মোকলটাকে কেটে নিতে হবে লম্বালম্বিভাবে চার কোনা করে, লম্বাভাবে চার কোনা করে। এই যে আমি কেটে নিলাম। এরকমভাবে আমাকে আরও আটটা আমি আগে থেকে কেটে রেখেছি, সেগুলো এখন আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখুন, এই যে আমার এই আটটা তৈরি হয়ে গেল। আগে থেকে সাতটা তৈরি করে রেখেছিলাম, আর এই আটটা একটা আটটা হয়ে গেল মোটমাট। এখন এগুলো দিয়ে আমি আমার সেই কিউবটা বানানো শুরু করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কিভাবে কিউবটা বানাবো তার জন্য এগুলোকে আমি সাইজ করে সাজিয়ে নিচ্ছি। এই যে এরকম লম্বালম্বিভাবে সাজাতে হবে। এভাবে লম্বালম্বিভাবে সাজাবেন, দেখতে থাকুন। এইভাবে সাজাবেন আপনারা। সাজানোর পর এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় টেপ লাগাতে হবে। যে আমি কলম দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। প্রথমে শুরুর দিকে লম্বালম্বিভাবে এটি টেপ দিতে হবে। যে কলম দিয়ে দাগ দিয়ে নিলাম, আপনারা যাতে সুবিধা হয়। তারপর দ্বিতীয়টাও এভাবে, তৃতীয়টাও এভাবে, চতুর্থটাও এভাবেই আমি দাগ দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। এখন আমি টেপটা লাগাবো। এই যে আমি টেপ নিয়ে নিচ্ছি। এখন এই টেপটাকে আমি কেটে নিচ্ছি। এইটা আমি কেটে নিলাম। এখন আমি চিকন চিকন করে কেটে নেব, যাতে আমি এখানে এই লাইন বরাবর লাগাতে পারি। আমার এটা একটু আউল উল্টো পাল্টা হয়ে গেছে, তাই এখানে আমি এগুলো আবার সাজিয়ে নিচ্ছি। এই যে সাজানো ডান, আবার সামনের দিকটা উল্টো পাল্টা হয়ে গেল, আবার আমি ঠিক করে লাগিয়ে নিলাম। দেখুন, এখন আমি টেপটা লম্বাভাবে কেটে এখানে লাগিয়ে দেব। আপনারা দেখতে থাকুন। আমি ব্লেড দিয়ে বা রেজার ব্লেড দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে আমি কেটে নিলাম, এখন এখানে লাগিয়ে নেব। দেখুন আপনারা, আমার লাগানো শেষ অলরেডি, কিন্তু বেঁকাভাবে লাগানো হয়েছে, তাই আমি সোজা করে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে আমার লাগানো এটা ডান। দেখুন খুবই সুন্দরভাবে লাগিয়েছি। এখন আমি আবার টেপ কেটে নিচ্ছি লম্বাভাবে। এটা দিয়েও এখন আমি তারপরেরটা লাগিয়ে নেব লম্বাভাবে, যেখানে দাগ দিয়েছিলাম সেভাবে। এই যে দেখুন লাগিয়ে নিচ্ছি। এই যে আমার এটাও লাগানো ডান। এখন আমি তারপরেরটাও লাগিয়ে নিব। এটা আমি আবারও টেপ লম্বাভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি এই টেপটা অলরেডি লাগাচ্ছি, দেখুন লাগানো ডান হয়ে যাবে এখনই। ডান আমার এটাও লাগানো। এখন আমি তারপরেরটা লাগাবো। দেখুন আমি আবারও টেপ কেটে নিচ্ছি লম্বা লম্বিভাবে। দেখুন এই যে আমি এটাকেও লাগিয়ে নিচ্ছি। এটাও আমার ডান অলরেডি ডান। এটা আমাদের লাগানো ডান হয়ে গেল। আমি আবার আগের মতো সাজিয়ে নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আপনারা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।